জয়পুরহাটের পাঁচবিবি পৌর এলাকার দমদমা গ্রামের তমাল হোসেন ডাবলু দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত। অসুস্থ হওয়ার পূর্বে পাঁচবিবি রেল স্টেশনে চা বিক্রি করে তার জীবন জীবিকা নির্বাহ করতেন। 4 মাস পূর্বে প্রথমে জন্ডিস, পরে লিভার টিউমার রোগে আক্রান্ত হন। ধীরে ধীরে তার শারীরিক অবস্থার অবনতি ঘটায় এখন আর একাকী উঠে বসতে পারেন না। যুবক বয়সেও তার শরীরে যেন বৃদ্ধের আবরণ, শরীর শুকিয়ে অনেকটা কঙ্কালের মতো।
প্রথমে আমার জন্ডিস হয়েছিল, জন্ডিস হওয়ার পরে কমে গেছিলো, কমে যাওয়ার পরে আবার বাড়তি হয়। এভাবে আমি পরীক্ষা নিরীক্ষা একটু করছি, কিন্তু কোনো কিছু ধরা পড়ে নাই। পরে তারপরে রংপুরে পরীক্ষা করে আমার ওখানে টিউমার ধরা পড়ছে। ডাক্তাররা বলছে নাকি ক্যান্সারের মধ্যে চলে গেছে, ঢাকা ইবনে সিনাতে। এখন 6 লাখ টাকার মতন আমার খরচ হতে পারে। আমার পক্ষে সম্ভব নয় অত টাকা জোগাড় করার মতন, আমার পরিবারের ব্যাপারেও সম্ভব না। আমি সামান্য চার দোকানদার, সকলের কাছে আমি সাহায্যের আবেদন করতেছি।
অবুঝ শিশুটি জানে না তার পিতার কী রোগ হয়েছে, তবে এতটুকু বোঝে আগের মতো আর আদর করতে পারে না তার বাবা। দিন আনা দিন খাওয়া তমাল হোসেন ডাবলুর চিকিৎসায় এ পর্যন্ত 1 থেকে 1.5 লাখ টাকা ব্যয় করেছেন তার নিকট আত্মীয়রা। অল্প বয়সে মা হারা অসুস্থ তমালের শারীরিক অবস্থার বিবরণ দিতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন তার ফুফু।
মাস ছয়েকটা আমার রাস্তা বিছনাগত জন্ডিসে, আজ ভালো হবে কাল ভালো হবে করতে করতে বহু টাকাই খরচ করে ফেললাম। আর আমার আর্থিক অবস্থা আমার ভাইয়ের ভালো না, কিছুই নাই, নাই বলে তার মা নেই, অল্প বয়সে মা মারা গেছে, তার 4-5টা বাচ্চা, তারা খুব কষ্টের মধ্যে আছে। যে আমার বাচ্চার জন্য আপনাদের কাছে অনুরোধ আমার কাছে, প্রায় 7 থেকে 8 লাখ টাকা পর্যন্ত লাগবে। ডাক্তারে বলে, উনি বলে দিয়েছেন রংপুর থেকে। এখন এটা সম্ভব নয় আমাদের পক্ষে। এখন আপনারা দয়া করে আপনারা তার জন্য সাহায্য করবেন।
বিশেষজ্ঞ চিকিৎসক অতি দ্রুত লিভার টিউমার অপারেশনের পরামর্শ দিয়েছেন। এতে খরচ হবে প্রায় 6 লাখ টাকা। বাড়ি ভিটা ছাড়া আর কোনো সম্পদ না থাকায় পরিবারটির পক্ষে এত টাকা জোগাড় করা অসম্ভব হয়ে পড়েছে।
আমার এটা ভাস্তা হয়, মানে এর বাবা খুব একটা বেশি আর্থিক কিছু নাই, কিন্তু ওর যে চিকিৎসা করার বাবদে অনেক অর্থের দরকার হয় এবং সার্জারি করতে হবে, মিনিমাম 6-7 লাখ টাকা লাগবে। এর বাবার পক্ষে সম্ভব না এটা, আমার পারিবারিক সম্পর্কে এত টাকা দেওয়া সম্ভব না। তাই আপনারা যদি কিছু আমাদেরকে সাহায্য করেন খুব উপকৃত হব এবং তার জীবনটা বাঁচাবো।
চরম আর্থিক সংকটে যথাযথ চিকিৎসার অভাবে অসহ্য যন্ত্রণায় বিছনায় কাতরাচ্ছে তমাল। হাঁটাচলা বন্ধ, রাত কাটে নির্ঘুম।
মুমূর্ষু তমালের চিকিৎসায় দেশে বিদেশে অবস্থানরত হৃদয়বান ব্যক্তিবর্গের কাছে আর্থিক সাহায্যের আবেদন জানিয়েছেন অসহায় পরিবারটি।
আমি ওনার স্ত্রী। আমার স্বামী অসুস্থ, আমার স্বামীর ক্যান্সার হয়েছে, 5-7 লাখ টাকা লাগবে। আমাদের পক্ষে সম্ভব না। আপনারা সহযোগিতার হাত বাড়ান।
মহান আল্লাহ পাকের দয়া ও আপনাদের আর্থিক সহযোগিতায় মৃত্যুর পথযাত্রী তমাল হোসেন ডাবলু স্বাভাবিক অবস্থায় ফিরে আসুক, এমনটি প্রত্যাশা পরিবারের লোকজনের।
আমার এই ভাস্তা অসুস্থ, তাকে ক্যান্সারে পরিণত। তা আমাদের খরচ করার মতো কোনো ক্ষমতা নেই। তার আর্থিক অবস্থা খুবই খারাপ, আমরাও কিছু দিতে পারবো না। তা আপনারা একটু সাহায্যের হাত বাড়ায় দিবেন।
আমি ছেলের বড় আম্মা, ছেলের আর মাও নাই, অনেক দিন থেকে অসুস্থ। বগুড়া চিকিৎসা করে ভালো হয়নি, রংপুরে নিয়ে গেছে। রংপুরের ডাক্তারে বলছে লিভার টিউমার সার্জারি করতে 5-7 লাখ টাকা লাগবে। আমাদের পক্ষে সম্ভব না। ছেলের একটা বউ আছে, ছোট বাচ্চা আছে, আপনারা একটু সহযোগিতার হাত বাড়ান।
সাজেদুল ইসলাম টিটুর নিউজ সম্পাদনায় আমি আহসান হাবিব, PPC news, Panchbibi, Joypurhat.